হ্যালো গাইস, ফিরে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি আমার শাশুড়ি মার বোন, তার হাজব্যান্ড মানে মেশো, মাসি শাশুড়ির বর, আমার মেশো গত হয়ে গেছে। তো আজকে তার মানে কাজ বলে যেটাকে, রামায়ণ গান টান হবে, খাওয়া দাওয়া হবে, তো তার জন্য আমরা সবাই বেরিয়েছি। এখন গাড়ির জন্য অপেক্ষা করছি, যেহেতু একটা মাসির মানে নিজের প্রাইভেট কার আছে, তো সেই কারের মধ্যে আমরা সবাই যাব। এই দেখো আমরা চলে এসেছি, জায়গায় চলে এসেছি। এখন নালা পার হতে হবে, এটা তো আগে জানতাম না, এখন এসে দেখি নালা পার হতে হবে। নালাটা যে কি কষ্ট করে পার করেছি, একে তো এসেছি কাপড় পরে, সবাই দেখো জিন্স প্যান্ট ট্যান্ট সবাই ভিজে যাচ্ছে। আর এরা মনে করছে যে আমি ফটো নিচ্ছি, তারপরে দেখে যে না ব্লগ বানাচ্ছি। তো এরাও এনজয় করছিল ক্যামেরার সামনে। তো এই নালাটা আমরা পার করেছি, আর এই সামনেই বাড়ি আছে, মাসিদের বাড়ি সামনেই। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, আমরা এখনও ঢুকিনি, ঢুকছি সবে। আর আজকে রামায়ণ গান হবে, তো এসে প্রথমে প্রণাম করলাম, তারপরে বসে আছি। আর এদিকে আমার ননদও এসছে। আমার ননদ আমার শ্বশুরকে একটা ফোন গিফট করলো। তো বাবার ফোনটা না ভালো শোনা যায় না, কখনো কখনো নেটওয়ার্ক থাকে না, মানে অত একটা ভালো না, খারাপ হয়ে গেছে, তিন চার বছর হয়ে গেছে। ওটাও ডাব্বা ফোনই ছিল। তো এখন আমার ননদ আমার শ্বশুরকে গিফট করেছে, মানে তার বাবাকে গিফট করেছে একটা ফোন, আর সতেরোশো টাকা। বাইরের লুকটা দেখো কত সুন্দর দেখায়, মনে হয় না যে বাটন বাটনওয়ালা ফোন। তো ওদিকে রামায়ণ গান হচ্ছে।
তাহলে আমিও দেখে নেব কেমন ভাবে তোমার যজ্ঞ যদি পূর্ণ করতে পারে।
ভালো আছো? বসো একটু শোনা। এত কি কাজ করো, হাঁপাচ্ছ? কিচ্ছু করিনি, বাইরে তা হাঁপাও কেন?
আর যদি আমি হেরে যাই,
এই যে পূজারে চেনো?
আর যদি আমি হেরে যাই,
পূজা।
তাহলে এই জগতে।
গান হয়ে গেছে, এখন এই যে ভিক্ষা নিতে আসছে। তো ভিক্ষাটাই তোমার লাস্ট বলতে পারো, এরপরে হয়তো অন্য কিছু হবে, কিন্তু রামায়ণে একটা যজ্ঞ হয়, সেই যজ্ঞটা এখানেই কমপ্লিট হলো, অশ্বমেধ যজ্ঞ। যজ্ঞের পরে তোমার ভিক্ষা করে, যে গান করে সে ভিক্ষা করে। তো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ ভিক্ষা করছে। তারপরে এদের একটু রেস্টের টাইম, তারপরে আবার শুরু করবে অন্য কোনো টপিক নিয়ে।
তো বন্ধুরা দেখো, ওরা এখন চা পান বিড়ি খাচ্ছে। আসরটা দেখো, আর আমি জুম করে দেখাচ্ছি। এখানে এই জায়গায় গিয়ে প্রণাম করেছি, এখানে ঠাকুর বসানো হয়েছে। তো বসার সময় এখানে এসে প্রণাম করেছি। যখন প্রণাম করেছিলাম তখন তো ভিড় ছিল আর সবাই বসেছিল, ক্যামেরা ধরবো দেখাতে পারিনি, তাই এখন দেখাচ্ছি। তো এরপরে আবার গান শুরু হয়ে যাবে, তার জন্য ওরা রেডিও হয়ে গেছে।
তাহলে তো বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। বাবা, এই বনের মধ্যে রাজ রাজারাই আসে আমাদের কাছে, আমাদের পিতৃ পরিচয় জিজ্ঞাসা করে, আর যখন আমরা বলতে পারি না আমাদেরকে জারজ বলে উপহাস করে। ওমা, তুমি বলো না।
দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, এক ব্যাচ বসে গেছে, এবার আমরাও বসবো। অনেকটা টাইম হয়ে গেছে। তো মেয়েটা ঘুমিয়েছে, এই সুযোগে আমাকে খেয়ে নিতে হবে। আমি এখন বসবো একসাথে, আমার ননদ আমি। তো এই দেখো বন্ধুরা, আমরাও খেতে বসে গেছি। এই যে লাল শাড়ি পরা, এটা আমার ননদ, আর আমার পাশে এই যে সাদা স্যুট পরা, এটা আমার ননদের মেয়ে। তো আমরা সবাই বসে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ি ফিরছি। দেখো বন্ধুরা, আসার সময় প্রায় দশ বারো জন আমরা ছিলাম একসাথে, আর এখন যাওয়ার সময় মোটে তিনজন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ।